Hello আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি মূলত ডেনমার্কের স্টুডেন্ট ভিসা সম্পর্কিত কিছু আপডেট নিয়ে কথা বলবো। গত কয়েক মাসে, ইনফ্যাক্ট গত কয়েকটা সেমেস্টারে এই ডেনমার্কে বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন রিলেটেড বিভিন্ন রিকোয়ারমেন্ট, যেমন E C T S criteria, I E L T S requirement, study gap, এই সবগুলো ইস্যুতে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে এবং সেই সাথে স্টুডেন্ট এবং স্টুডেন্টদের সাথে স্পাউস বা ডিপেন্ডেন্ট হয়ে যারা আসবেন তাদের সবার জন্যই ওয়ার্ক পারমিটেও বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। আজকে আমি সেই পরিবর্তনগুলো নিয়ে কথা বলবো এবং আমার আগের বেশ কিছু ভিডিওতে আমি ডেনমার্কে আসতে খরচ কেমন হতে পারে এই ব্যাপারে ডিটেলস হিসাব দিয়েছিলাম। সেই খরচগুলোতেও বেশ কিছু পরিবর্তন এসেছে, যেমন কেস অর্ডার আইডি ফি বেড়েছে, এম্বাসি ফি বেড়েছে। আমি সেগুলোর আপডেটও দেওয়ার চেষ্টা করব। ভিডিওর প্রথম পার্টে অ্যাডমিশন এবং ইউনিভার্সিটি রিলেটেড আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব এবং দ্বিতীয় পার্টে খরচ সম্পর্কিত আপডেটগুলো থাকবে। সেই সাথে এই খরচগুলো আপনারা কোত্থেকে কিভাবে দেখতে পারবেন বা খুঁজে পাবেন এই ওয়েবসাইট বা পোর্টালের লিঙ্কগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকেই আমাদেরকে কমেন্টে এবং ইমেল করে জানতে চেয়েছিলেন যে এই খরচগুলো আপনারা কোত্থেকে কোথায় কিভাবে খুঁজে পাবেন। যেহেতু ইন্ডিভিজুয়ালি সবাইকে একজন একজন করে রিপ্লাই করাটা ডিফিকাল্ট, সেহেতু এই ভিডিওতে আমি সেই লিঙ্কগুলো ইনক্লুড করার চেষ্টা করব। যাদের প্রয়োজন আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। প্রথমে আসি অ্যাডমিশন রিলেটেড পরিবর্তন কী কী হয়েছে। ইউনিভার্সিটি অফ সাউদার্ন ডেনমার্কে গত কয়েকটা সেমেস্টারে বিজনেস ইকোনমিক্সের সাবজেক্টগুলোতে ইসিটিএস ক্রাইটেরিয়াতে একটা নতুন রিকোয়ারমেন্ট যোগ করা হয়েছে। সোফার আমরা যতটুকু জানি, আমরা যারা দুই হাজার বাইশের দিকে মাস্টার্সে এসেছি আমাদের সময় এই রিকোয়ারমেন্টটা ছিল না। যাই হোক, ছিল কি ছিল না সেটা ইস্যু না, কিন্তু গত সেমেস্টারগুলোতে এই একটা রিকোয়ারমেন্ট ম্যাচ না করার কারণে ইউনিভার্সিটি অফ সাউদার্ন ডেনমার্কে বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে স্টুডেন্টরা প্রচুর পরিমাণে রিজেকশন লেটার পেয়েছেন। সো সামনের দিনগুলোতে যারা এই সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করবেন কেয়ারফুলি দেখে শুনে বুঝে অ্যাপ্লাই করবেন, আদারওয়াইজ শুধু শুধু অ্যাপ্লিকেশন ফিটা গচ্চা যাওয়ার চান্স থাকবে। দুই নম্বরে বলবো রস্কিল্ড ইউনিভার্সিটিতে আইএলটিএস রিকোয়ারমেন্টের কথা। আমাদের বাংলাদেশ থেকে গত কয়েক সেমেস্টারে বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে প্রচুর পরিমাণ বাংলাদেশি স্টুডেন্ট রস্কিল্ড ইউনিভার্সিটির বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড লিডারশিপ সাবজেক্টটাতে অ্যাডমিশন নিয়ে এসেছেন। যারা ডেনমার্কের ব্যাপারে অনেকদিন ধরে খোঁজখবর নিচ্ছেন তারা হয়তো জানেন যে এতদিন পর্যন্ত ডেনমার্কের পাবলিক ইউনিভার্সিটিগুলোতে আইএলটিএস রিকোয়ারমেন্ট ছিল ওভারঅল সিক্স পয়েন্ট ফাইভ, কোনো স্পেসিফিক ব্যান্ডে কোনো স্পেসিফিক স্কোর থাকতে হবে এমন কোনো অব্লিগেশন ছিল না। কিন্তু এই বছর থেকে ক্লিয়ারলি মেনশন করে দেওয়া হয়েছে যে যারা এই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইনটেক থেকে এই বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড লিডারশিপ সাবজেক্টটাতে অ্যাপ্লাই করতে চান তাদের আইএলটিএসে ওভারঅল সিক্স পয়েন্ট ফাইভ তো থাকতেই হবে, সেই সাথে রাইটিং ক্যাটাগরিতে স্পেসিফিকলি সিক্স পয়েন্ট ফাইভ অথবা যারা টফেল সার্টিফিকেট দেবেন তাদের জন্য রাইটিংয়ে টোয়েন্টি ওয়ান থাকতে হবে। এছাড়াও রস্কিল্ড ইউনিভার্সিটির বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড লিডারশিপ সাবজেক্টের আরও দুইটা আপডেট আপনাদের সাথে শেয়ার করছি। এতদিন পর্যন্ত এই সাবজেক্টের জন্য বছরে দুইটা ইনটেক ছিল, ফেব্রুয়ারি এবং সেপ্টেম্বর, কিন্তু এই বছর এই প্রোগ্রামের জন্য শুধু সেপ্টেম্বর ইনটেকটা ওপেন রাখা হয়েছে। আর এই প্রোগ্রামটা টিউশন ফি আগে ছিল চার হাজার তিনশো পঞ্চাশ ইউরো, কিন্তু এখন সেটা বাড়িয়ে পাঁচ হাজার ইউরো করা হয়েছে। যেহেতু এই প্রোগ্রামের রিকোয়ারমেন্ট আমাদের বাংলাদেশের বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে পড়তে আসা স্টুডেন্টদের জন্য খুবই ফেভারেবল, সেহেতু বাংলাদেশ থেকে অনেকে এই প্রোগ্রামে অ্যাপ্লাই করার কথা ভাবছেন। সেক্ষেত্রে নতুন করে যারা এই প্রোগ্রামে আসতে চাচ্ছেন তাদের ওভারঅল খরচের পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তিন নম্বরে আসি স্টুডেন্টের ওয়ার্ক পারমিট নিয়ে যে নতুন ল ইম্পোজ করা হয়েছে সেটার ব্যাপারে। এই লটা সিঙ্গেল স্টুডেন্টদের জন্য খুবই হেল্পফুল হবে। এখন থেকে ডেনমার্কের স্টুডেন্টরা ওয়ার্ক পারমিট পাবে মাসে নব্বই ঘন্টা করে, যেটা আগে আশি ঘন্টা ছিল, এবং এই আইনটা এই জুলাই দুই হাজার চব্বিশ থেকে অলরেডি চালু হয়ে গেছে। সেই সাথে আগে যে আইনটা ছিল যে স্টুডেন্টরা জুন, জুলাই এবং অগাস্ট এই তিন মাস মানে সামার ভ্যাকেশনে তিন মাস ফুল টাইম কাজ করার সুযোগ পাবে, সেটাও কিন্তু বলবৎ আছে। চার নম্বরে বলবো স্টুডেন্টের সাথে ডিপেন্ডেন্ট যারা ফুল টাইম কাজের সুযোগ পাবেন তাদের ব্যাপারে। এতদিন পর্যন্ত যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী ফুল টাইম ওয়ার্ক পারমিট যাদের ছিল তাদের জন্য সাধারণত কোনো আওয়ার লিমিটেশন ওরকমভাবে ছিল না। কিন্তু এই জুলাই দুই হাজার চব্বিশ থেকে নতুন আইন অনুযায়ী একজন ফুল টাইমার সপ্তাহে আটচল্লিশ ঘন্টার বেশি কাজ করতে পারবেন না এবং এটাও জোর দিয়ে বলা হয়েছে যে প্রত্যেক এমপ্লয়ার যেন এই কাজের রেকর্ড সিস্টেমটা অ্যাকর্ডিংলি মেনটেন করেন। যদিও এখানে একটা বিষয় এখনও ক্লিয়ার না যে যদি কেউ মাল্টিপল জব করেন সেক্ষেত্রে রুলসটা কী হবে, কিন্তু এই বিষয়টা মোটামুটিভাবে স্পষ্ট করা হয়েছে যে একটা জব থেকে সপ্তাহে আটচল্লিশ ঘন্টার বেশি কাজ করার সুযোগ নাই। এ ব্যাপারে আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা ডেনিশ পার্লামেন্টের এই নিউজ লিঙ্কটায় গিয়ে পুরো নিউজটা দেখতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সেও এই লিঙ্কটা দিয়ে দিব। এরপর পাঁচ নম্বরে যে পরিবর্তনটার কথা বলতে চাই, এটার জন্য এখন পর্যন্ত তেমনভাবে অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি, কিন্তু সিচুয়েশন অনুযায়ী ধারণা করা যাচ্ছে যে এই ব্যাপারটাকে এখন ইউনিভার্সিটিগুলো এবং এম্বাসি দুই পক্ষই খুব গুরুত্ব সহকারে দেখছে। ইস্যুটা হচ্ছে স্টাডি গ্যাপ। ডেনমার্কের কিছু কিছু পাবলিক ইউনিভার্সিটির ওয়েবসাইটে ক্লিয়ারলি বলে দেওয়া আছে যে যারা আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট হিসেবে আসতে চান, সাবজেক্ট এবং ইউনিভার্সিটি ভেদে তাদের জন্য স্টাডি গ্যাপ তিন থেকে চার বা পাঁচ বছরের বেশি অ্যালাউড না। কিন্তু মাস্টার্সের স্টুডেন্টদের ক্ষেত্রে এই ধরনের কোনো বাধ্যবাধকতা এতদিন পর্যন্ত ছিল না। এমনকি আমার ইউনিভার্সিটিতেও এমন অনেক সিনিয়র ভাই আপুদেরকে আমি দেখেছি যারা কিনা প্রায় আট থেকে দশ বছরের স্টাডি গ্যাপ নিয়েও মাস্টার্সে অ্যাডমিশন পেয়ে এসেছিলেন এবং এটাও এতদিন মোটামুটি নিশ্চিত করে বলা যেত যে যদি কেউ ডেনমার্কে পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পান তাহলে তার ডকুমেন্টেশন রিলেটেড কোনো ঝামেলা না থাকলে সাধারণত ভিসা রিজেক্ট করা হয় না। কিন্তু গত সেমিস্টারে দেখা গেছে যে পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পাওয়ার পরেও বেশ কিছু স্টুডেন্টের ভিসা রিজেক্ট করা হয়েছে এবং শোনা গিয়েছিল তাদের প্রত্যেকের স্টাডি গ্যাপ ছিল প্রায় ছয় থেকে আট বছরের মতো। সেক্ষেত্রে বলা যেতে পারে যে এখন এই স্টাডি গ্যাপের বিষয়টা অনেকের জন্য হয়তো বাধা হতে পারে। যদিও আমার মতে অফিসিয়াল কোনো নিউজ আসার আগ পর্যন্ত এটা নিয়ে খুব বেশি হতাশ হওয়ার তেমন কিছু নেই বলে আমি মনে করি। তারপরও যারা অনেক বেশি গ্যাপ নিয়ে অ্যাপ্লাই করতে চান তারা এসওপিতে প্রপারলি এটার ব্যাখ্যাটা ক্লারিফাই করে দেওয়ার চেষ্টা করবেন, এটার পেছনে যেন ভ্যালিড এবং স্ট্রং এক্সপ্লেনেশন থাকে সেটা খেয়াল রাখবেন। এরপর বলছি ডেনমার্কে হাউজিং রিলেটেড একটা আপডেটের কথা। যাদের আইএলটিএসের স্কোর একটু কম আছে তারা অনেকেই ডেনমার্কের প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে আসার কথা ভাবছেন। আর কোপেনহেগেনের প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে কোপেনহেগেন বিজনেস কলেজ বা নেলস ব্রোক বিজনেস কলেজ। তো এতদিন যারা নেলস ব্রোকের স্টুডেন্ট হিসেবে আসতেন তারা এস ডট ডিকে থেকে বাসা নিতে পারতেন, কিন্তু রিসেন্টলি একটা নিউজ পাবলিশ করা হয়েছে যেখানে বলা হয়েছে যে এখন থেকে নেলস ব্রোক বিজনেস কলেজের স্টুডেন্টরা এখন আর এস ডট ডিকে থেকে বাসা নিতে পারবেন না। আমার মতে এটা স্টুডেন্টদের জন্য অনেক বড় একটা ইস্যু, কারণ স্টুডেন্ট হাউজিং কোম্পানিগুলোর মধ্যে এই এস ডট ডিকে এর বাসাগুলো তুলনামূলকভাবে অনেক কম ডিপোজিটে এবং কম ভাড়ায় অফার করা হতো। এবার বলছি ডেনমার্কে আসার আগ পর্যন্ত যে খরচগুলো হয় সেগুলো কোন কোন খাতে বাড়ানো হয়েছে সে ব্যাপারে। এক নম্বরে বলছি কেস আইডি অর্ডার ফি এর কথা। আমাদের আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে একজন সিঙ্গেল স্টুডেন্টের জন্য কেস আইডি অর্ডার ফি দুই হাজার একশো পনেরো ড্যানিশ ক্রোনা, যেটা বাংলাদেশি টাকায় প্রায় তেত্রিশ হাজার একশো সতেরো টাকার মতো ছিল।
সেটা বর্তমানে বেড়ে হয়েছে দুই হাজার চারশো নব্বই ড্যানিশ ক্রোনা, যেটা বাংলাদেশি টাকায় প্রায় বিয়াল্লিশ হাজার একশো টাকার মতো। এবার দেখিয়ে দিচ্ছি এই লিঙ্কটা আপনারা কোথায় পাবেন। এটার জন্য প্রথমে আপনাদেরকে যেতে হবে new to Denmark dot D K এই পেজটাতে। সেখান থেকে আপনারা you want to apply এই অপশনে যাবেন, স্টাডিতে যাবেন, সেখান থেকে হায়ার এডুকেশন সিলেক্ট করবেন, এখান থেকে how to apply এখানে গিয়ে ক্রিয়েট কেস অর্ডার আইডি এখানে ক্লিক করলে আপনারা আপডেটটা দেখতে পারবেন যে এই খরচে নতুন কোনো পরিবর্তন আছে কিনা। আর স্টুডেন্টের সাথে ডিপেন্ডেন্ট হিসেবে যারা আসবেন তাদের প্রত্যেকের জন্য এই কেস অর্ডার আইডি ফি আগে ছিল দুই হাজার ছয়শো পঁয়ত্রিশ ডেনিশ ক্রোনা, যেটা ছিল বাংলাদেশি টাকায় প্রায় একচল্লিশ হাজার একশো টাকার মতো। সেটা এখন বর্তমানে বেড়ে হয়েছে দুই হাজার আটশো আশি ডেনিশ ক্রোনা, যেটা বাংলাদেশি টাকায় প্রায় আটচল্লিশ হাজার সাতশো টাকার মতো। আর এই লিঙ্কটার জন্য প্রথমে আপনাদেরকে যেতে হবে again new to Denmark dot D K এই পেজটাতে। এরপর রেসিডেন্স পারমিট এবং অ্যাকম্প্যানিং ফ্যামিলি মেম্বার এই অপশনটাতে ক্লিক করবেন। এরপর accompanying family members study and authorization, এরপর how to apply, এরপর একইভাবে ক্রিয়েট কেস অর্ডার আইডিতে ক্লিক করলেই আপনারা আপডেটটা দেখতে পারবেন। এরপর আসি এম্বাসি ফি এর ব্যাপারে। আমাদের লাস্ট ভিডিওতে আমরা বলেছিলাম এম্বাসি ফি পনেরোশো ছত্রিশ ড্যানিশ ক্রোনা, যেটা বাংলাদেশি টাকায় প্রায় পঁচিশ হাজার নশো টাকার মতো ছিল। সেটা এখন বেড়ে হয়েছে সতেরোশো পঁচিশ ডেনিশ ক্রোনা, যেটা বাংলাদেশি টাকায় প্রায় উনত্রিশ হাজার একশো টাকার মতো। আর এই এম্বাসি ফিটা স্টুডেন্ট এবং ডিপেন্ডেন্ট সবার জন্যই সেম। এম্বাসি ফিটা দেখতে পারবেন এই লিঙ্কটাতে গিয়ে। এই লিঙ্কে গিয়ে আপনারা যদি ড্রপডাউন মেনু থেকে ডেনমার্ক সিলেক্ট করেন, সেখান থেকে ভিসা ফিস এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে রেসিডেন্ট অ্যান্ড ওয়ার্ক পারমিট এর জন্য এখন ফি কত আছে, কোনো আপডেট বা চেঞ্জ হয়েছে কিনা। সুতরাং বুঝতেই পারছেন খরচের পরিমাণ এখন বেশ অনেকটা বেড়ে গেছে এবং এই টাকাটা কিন্তু নন রিফান্ডেবল, মানে আপনার ভিসা না হলে এই কেস অর্ডার আইডি এবং এম্বাসি ফি এর টাকাটা আপনি আর ফেরত পাবেন না। যারা ডেনমার্কে হায়ার স্টাডিজের কথা ভাবছেন, আশা করছি তাদের জন্য এই ভিডিওটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।